নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Dipa randhaghor-এ আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু চিংড়ি রেসিপি। এই আলু চিংড়ি রেসিপিটা যে অসাধারণ হয়, একবার খেলে আপনারা বারবার খেতে মন চাবে। আপনারা তো সকলেই বাড়িতে বানিয়ে খান। আমি যেভাবে বানিয়েছি আপনারা যদি একবার এভাবে বানিয়ে খান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা দুই মুঠ ভাত বেশি খাবেন। চলুন তাহলে বানানো শুরু করি। আলু চিংড়িটা বানানোর জন্য প্রথমে তিনটা আলু নিয়েছি। আলুটাকে ভালো করে ধুয়ে ছিলকাটা ছাড়িয়ে বাটিতে নিয়ে নিয়েছি। তারপরে এক এক করে আলুটাকে লম্বা লম্বা পিস করে কেটে নেব। আমি এইভাবে সম্পূর্ণ আলুটাকে লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। কাট করা হয়ে গেছে, এখন বাটিতে তুলে নেব। আলুটাকে আমি বাটিতে তুলে নিয়েছি। তুলে দেখুন কীভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখন এটাকে ভালো করে ধুয়ে এটা এক সাইডে রেখে দিয়েছি। একটা মশলা রেডি করব, তার জন্য মিক্সার একটা বাটি নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে এটাকে সুন্দর করে পিষে পেস্ট বানিয়ে নেব। মশলাটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়েছি। এখন এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে তারপর থালাতে নিয়ে নিয়েছি। লবণ, হলদি পাউডার, লঙ্কা পাউডার দিয়ে ভালো করে মশলাটা মাছের গায়ে লাগিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে আমি লাগিয়ে নিয়েছি, লাগানো হয়ে গেছে। আর এদিকে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এখন 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে ভালো করে কড়াইটাকে গরম করে নাড়াচাড়া করে কড়াইটার গায়ে লাগিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তারপরে এক এক করে মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে এপাশ ওপাশ উল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করে সুন্দর করে এপাশ ওপাশ উল্টিয়ে লাল লাল করে মাছটাকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছটাকে তুলে একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর করে ভেজে নিয়েছি। এভাবে সম্পূর্ণ মাছটাকে ভেজে নিয়েছি। এটা মাছটাকে এক সাইডে রেখে নিয়েছি। আর এদিকে আলুটাকে যে তেলটা আছে তেলটার ভিতরে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। এখানে আমি কোনো মশলা ব্যবহার করিনি, আপনারা চাইলে হলদি আর লবণ দিয়েও ভাজতে পারেন। আমি এখানে কিছুই ব্যবহার করিনি, সিম্পলভাবে আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে থালাতে নামিয়ে নেব। নামানো হয়ে গেছে, আলুটাকে এক সাইডে রেখে দিয়েছি। কড়াইতে তেলটা আছে, তেলটার ভিতরে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। জিরে আধা চামচ, লং, ডালচিনি, তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখুন মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছি। এখন শুকনো মশলাগুলো দিয়ে দেবো। কাশ্মীর লাল লঙ্কা পাউডার, হলদি পাউডার, ধনে পাউডার, জিরে পাউডার দিয়ে দিয়েছি। এখানে আমি লবণ ব্যবহার করেছি, 1 চামচ লবণ দিয়েছি। বন্ধুরা, লবণটা রেকর্ডিং হয়নি, মাফ করে দেবেন। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব।
লবণ অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছেন। দেখুন মশলাটা যত কষানো ভালো হবে রান্নাটার স্বাদও তত ভালো হবে। এই কারণের জন্য প্রথমে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেছে। এখন বেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে ভালো করে আমি আরও 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে। এখন পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সেট করে দেব। এখন এটাকে ভালো করে একটু 2 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে মাছগুলোকে ঢেলে দেব। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এখন আমি এই ঢাকা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে রেখে দেবো, পুরো 5 মিনিটের জন্য। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। আমি আপনাদেরকে নাড়াচাড়া করে দেখাচ্ছি। এখন উপরে একটু চিনি আর গরম মশলা পাউডার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটার ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হয়েছে, রেসিপিটি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে একটা পাতলে নামিয়ে দেখাচ্ছি। দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। এখন আমি একটা থালাতে নামিয়ে দেখাচ্ছি। বন্ধুরা এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আমার রেসিপিটি পছন্দ হয় শেয়ার করে আমার পাশে থাকবেন।